সরকারকে আবারো 24 ঘন্টার আলটিমেটাম, এবার আরও কঠিন জায়গা থেকে আরও চমৎকার, আরও বড় কিছু। দর্শক, সরকার বিরোধিতায় নতুন নতুন ডাইমেনশন আমরা লক্ষ্য করছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা জীবনেও আন্দোলন করব, মাঠে নামবো এ কথা বলেনি, তারা এই সরকারের বিরুদ্ধে মাঠে নামার কথা বলছে, কোনো না কোনোভাবে তাদের অবস্থান দেখিয়ে দিচ্ছে। সরকারের পক্ষে আছে এ কথা বলার ঝুঁকি কেউ নিতে চাচ্ছে না। আজকে আমরা দেখলাম যে রাষ্ট্রীয় শোক দিবস কেউ পালন করেনি। সেলিব্রিটি বড় বড় এই শোক দিবসকে প্রত্যাখ্যান করে লাল সাইন ব্যবহার করেছে, যেটা শিক্ষার্থীদের অ্যাসাইন। মোস্তফা সরোয়ার ফারুকী থেকে শুরু করে অনেক নায়ক নায়িকা, আইমান সাদিক, মঞ্জুরিন শহীদ থেকে শুরু করে প্রো আওয়ামী লীগ যারা ছিল সবাই এখন পোল্টি মেরেছে। পোল্টি মেরেছে বলতে এটা নেগেটিভ অর্থে মনে হলেও এটা ইতিবাচক অর্থে বলছি যে শিক্ষার্থীদের পক্ষে, জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। টিআইবির মতো সংগঠন তারাও বলছে যে আমরা প্রয়োজনে রাস্তায় নামবো, আন্দোলনে নামবো। চিন্তা করেছেন কোথায় গিয়েছে সুলতানা কামালরা, বা এই যে গণতদন্ত কমিশন গঠন হয়েছে, যারা সারা জীবন আওয়ামী লীগের ফুট সোলজার ছিল, তারা এখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তদন্ত করতে যাচ্ছে। দর্শক, 6 সমন্বয়ককে মুক্তি দিতে 24 ঘন্টার আলটিমেটাম। এই আলটিমেটামটা কোন জায়গা থেকে দেওয়া হয়েছে এটার একটা আলাদা তাৎপর্য রয়েছে। এর আগে শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়েছিল, এখন কারা আলটিমেটাম দিয়েছে, কারা কি বলছে একটু দেখেন। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ককে 24 ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। এই বিক্ষুব্ধ নাগরিক সমাজ এরা আওয়ামী লীগের বিরুদ্ধে এই ভাষায় কথা বলবে, এটা আওয়ামী লীগ সরকারও কোনোদিন প্রত্যাশা করেনি। দর্শক, এখন 6 সমন্বয়কের পক্ষে মায়াকান্না দেখাতে আরাক আওয়ামী লীগের সোহেল তাজ গিয়েছে, ওটা নাটক, এটা কেউ বিশ্বাস করবেন না। ব্যারিস্টার সুমন, সোহেল তাজ এরা ঘুরিয়ে ফিরিয়ে ভিন্ন ফরম্যাটে আওয়ামী লীগ, এটা আওয়ামী লীগের আর একটা চরিত্র। প্রয়োজন হলে আওয়ামী লীগ তাদেরকে কাজে লাগায়, এটাকে ইতিবাচকভাবে দেখার কিছু নেই। সোহেল তাজের বক্তব্য এটা নীতি নৈতিকতা বা ইতিবাচকভাবে দেখার কিছু নেই। Awami League is Awami League, এদেরকে কখনো বিশ্বাস করবেন না। তো দর্শক, এখানে বিক্ষুব্ধ নাগরিক সমাজ 30 জুলাই দুপুর 12টার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে নাগরিক সমাজের পক্ষে ঘোষণা দেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। মানে সরাসরি এরা সরকারের বিরুদ্ধে বলছে, আলটিমেটাম দিচ্ছে। এই টিআইবির মতো সংগঠনের নির্বাহী পরিচালক এরা কোনোদিন অতীতে কোনো দিন সরকারকে কোনো আলটিমেটাম দিয়েছে কোনো দাবির জন্য, এরকম কোনো নজির কেউ দেখাতে পারবে না। এর মানে যারা কোনোদিন আলটিমেটাম শব্দটা ব্যবহার করেনি কোনো দাবি আদায়ের জন্য, তারা এখন আলটিমেটাম দিচ্ছে। অতএব জায়গাটা কিন্তু কঠিন। এবং এই টিআইবির নড়াচড়া সবসময় সরকার এদেরকে ভয় পায়, 1/11-এর প্রেতাত্মা হিসাবে বা 1/11 টাইপের কোনো একটা কিছুর ভয়ে সরকার ঘুমাতে পারে না। যখন এই ডক্টর ইউনূস কিংবা টিআইবি এরা একটু নড়াচড়া করে, তখনই এরা ধারণা করে যে যুক্তরাষ্ট্রের তৎপরতায় আবার 1/11 ঘটে টটে যায় কিনা। তো ইফতেখারুজ্জামান এই আলটিমেটাম দিয়েছে, এটা নিঃসন্দেহে সরকার ভয় পেয়েছে আমি মনে করি, কারণ এরা মনে করছে যে এটা আমেরিকার পরামর্শে এরকম আলটিমেটাম হয়ে থাকতে পারে। এবং আওয়ামী লীগের লোকজন বলা শুরু করেছে যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের বক্তব্যের পর নাকি সহিংসতা বেড়ে গিয়েছে। চিন্তা, এরা কিন্তু ভয়ের মধ্যে আছে। অতএব এই আলটিমেটামটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবেই আমরা দেখতে চাই। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে থাকা 6 সমন্বয়ককে 24 ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়া সহ হত্যা, অবৈধ আটক ও নির্যাতনের বিচার চাই ব্যানারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা। এখানে ডিবি হারুন সাহেব যে কথা বলেছিলেন যে না, ওদের নিরাপত্তার জন্য আমরা তুলে এনেছি, গ্রেপ্তার করে ইত্যাদি ইত্যাদি, এগুলো বললো। এখন বলছেন যে উপরে নির্দেশ আসেনি, মুক্তি দিতে পারেনি বা এখনও আসেনি মুক্তি দেওয়ার নির্দেশ। আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত এ বক্তব্য। এর মানে যে আসলে গ্রেপ্তার, নাটক করছে। এভাবে কোর্টে প্রডিউস না করে ডিবি কার্যালয়ের মধ্যে আটকে রাখা, এটা নিঃসন্দেহে সংবিধানের লঙ্ঘন। এর বিচার একদিন হবে। যদি 24 ঘন্টার মধ্যে 6 সমন্বয়ককে মুক্তি দেওয়া না হয় তাহলে বিক্ষুব্ধ নাগরিক সমাজ ডিবি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে বলে জানিয়েছেন ইফতেখারুজ্জামান। সংবাদ সম্মেলনে বিক্ষুব্ধ নাগরিক সমাজের পক্ষ থেকে 11 দফা দাবি তুলে ধরা হয়। প্রতিটি হতাহতের ঘটনা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অস্ত্র ব্যবহার ও বল প্রয়োগের ঘটনা জাতিসংঘের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে তদন্তের দাবি জানানো হয় এই সংবাদ সম্মেলনে। সরকারেরও সুর নরম হয়েছে, তারাও জাতিসংঘের অধীনে তদন্তের বিষয়টায় কিছুটা স্বাগত জানিয়েছে। সংবাদ সম্মেলনে বিক্ষুব্ধ নাগরিক সমাজের পক্ষ থেকে 11 দফা দাবি তুলে ধরা হয়। প্রতিটি হতাহতের ঘটনা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অস্ত্র ব্যবহারে ও বল প্রয়োগের ঘটনা জাতিসংঘের উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে তদন্তের দাবি জানানো হয়। গত শুক্র, শনি ও রোববার কোটা সংস্কার আন্দোলনে গত 7 সমন্বয়ককে তুলে নিয়ে আসা হয়। তারা হলেন সমন্বয়ক তুলে আনা হয়, এর মধ্যে কাউকে কাউকে গ্রেপ্তার দেখানো হয়েছে, 6 জন এখনও আছে। তো দর্শক, এখানে সংবাদ সম্মেলনে বিশিষ্ট এই যে বেলা আইনজীবী প্রধান নির্বাহী সৈয়দা রেজওয়ানা হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের গীতিয়ারা নাসরিন, মানে এই যে লোকগুলো, এরা কোনোদিন এই সরকারের বিরুদ্ধে বলবে এটা সরকার প্রত্যাশা করেনি, কিন্তু তারপরে বলছে টিআইবি অলওয়েজ সমালোচনা করে কিংবা গীতিয়ারা নাসরিন টাইপের লোকজন, এটা সরকারের জন্য একটা বড় সেটব্যাক। অতএব এই আলটিমেটাম চলমান আন্দোলনে একটা নতুন ডাইমেনশন বলে আমি উল্লেখ করতে চাই।